আমি মিলন বরাবর চলে এসেছি। নারকেলের দাম কমেছে, প্রতি পিস নারকেলের ওয়েট হবে 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি পর্যন্ত আছে। শিলা গোটা সকল প্রকার নারকেল নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স। আমি মিলন, বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশের নারকেল নিতে পারবেন কুরিয়ারে অথবা সরাসরি এসে। আপনি 100% গ্যারান্টি করে নারকেল দিব। আমাদের 4টা ক্যাটাগরি নারকেলের 4টা গোডাউন, যে সমস্ত গোডাউনে এসে আপনি দেখে আপনার মন মতো নারকেল নেবেন। আর যারা আসতে পারবেন না আমাকে ভিডিও কল দিবেন, যে নাম্বার স্ক্রিনে দিতে পারছেন ভিডিও কল করে দিয়ে দেখে শুনে আপনার নারকেল নিয়ে ব্যবসা করবেন। সব সময় নারকেলের ব্যবসা আমরা করে আসছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে ভালো ক্যাটাগরির নারকেল আমাদের এই নোয়াখালী অঞ্চলে, নোয়াখালী অঞ্চল টপ নারকেল, এক এক পিস নারকেল বরিশালের নারকেল ও পেল কাঞ্চনপুরি নারকেল বলে থাকি। 100% গ্যারান্টি সহকারে আমি নারকেল দিব। আপনি চলে আসবেন, না আসতে পারলে আমাকে ভিডিও কল করে দেখে শুনে আপনি নারকেল সংগ্রহ করবেন। অবশ্যই সততার সাথে লং টাইম হিসাবে ব্যবসা করবেন, এটা আমি চাই। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখাবো ইনশাল্লাহ।